হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি শুরু করছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ শনিবার যাচ্ছি সোয়ানসিতে মাছ আনতে। অনেকদিন স্যামন খাওয়ার পর এবার একটু ইচ্ছা হয়েছে ইন্ডিয়ান মাছ খাবো, তাই সোয়ানসিতে যাচ্ছি মাছ কিনতে আর সাথে কিছু সবজিও কিনবো। আসলে ইন্ডিয়ান সবজি কিনতে গেলে আমাদের সোয়ানসিতেই যেতে হয়, কারণ আমাদের লোকাল মলগুলোতে এই ইন্ডিয়ান সবজি সেরকম একটা পাওয়া যায় না। ওই উচ্ছে, ভেন্ডি, পটল, সজনে এই টাইপের সবজি কিনতে গেলে আমাদের সোয়ানসিই ভরসা। প্রতি উইকেন্ডে আসা পসিবল হয় না, তবে মাসে দু একবার তো আসা হয়েই যায়। শুধুমাত্র সবজি নয়, এই চিড়ে, মুড়ি, খই এই টাইপের গ্রসারি আইটেমও আমাদের সোয়ানসিতেই পাওয়া যায়। আমাদের কাছাকাছি সোয়ানসিতেই একমাত্র দুটো কি তিনটে ইন্ডিয়ান শপ আছে, ওখান থেকেই আনতে হয়। তাই সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে ট্রেন ধরতেই 10 মিনিটের মধ্যে আমরা সোয়ানসি পৌঁছেও গেলাম। এটি হলো সোয়ানসি ক্যাসেল। ট্রেন স্টেশন থেকে বেরিয়ে এই ক্যাসেলের সামনের সোজা রাস্তাটা ধরেই আমরা মার্কেটের ভেতর পৌঁছে যাব। গাছের পাতাগুলো এইভাবে ঝরে গিয়ে শীতকালকে welcome করার সময় এসে গেছে, অথচ সামারের সময় এই গাছগুলোই কি সুন্দর সবুজে পরিপূর্ণ থাকে। আর সামনেই যেহেতু ক্রিসমাস, তাই এদের প্রি ক্রিসমাস ডেকোরেশনও স্টার্ট হয়ে গেছে। আমাদের 1-1.5 মাস আগে থেকে যেরকম পুজো ভাইবস চালু হয়ে যায়, এদেরও ক্রিসমাসের আগে এরকম ফেস্টিভ ভাইবস চালু হয়ে যায়।
I feel the big depression coming on. It's been raining whiskey since you've been gone. Now the mirror shows just what
আমি এই দোকানটায় একটু ঢুকবো কিছু ড্রাই ফ্রুটস নেওয়ার জন্য। বাড়ি থেকে বেরোনোর সময় দেখেছিলাম কাজু আর আমন্ডটা শেষ হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যাচ্ছিই যখন এখান থেকে একটু ওই দুটো নিয়ে নেই। সব রকমের ড্রাই ফ্রুটস, সিডস এই দোকানে পাওয়া যায়। আমার শুধু কাজু আর আমন্ডটাই দরকার ছিল বলে আর বেশি কিছু দেখিনি। দুটোই 1 কেজির প্যাকেট ছিল। আমন্ডটার দাম ছিল 8.99 পাউন্ড, মানে 899 টাকা, আর কাজুর দাম ছিল 9.99 পাউন্ড, মানে 999 টাকা। কাজু কিনে সোয়ানসি মার্কেটের এই মাছের দোকানটায় আমরা চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এইভাবে ফিলে করে, আবার কোনোটা গোটা গোটাই পাওয়া যায়। তবে আমি এখান থেকে অন্য কোনো মাছ নয়, পাশে দেখুন চিংড়ি রাখা আছে, আমি এই চিংড়িগুলোই নেব। এই চিংড়িগুলো কিন্তু একদমই ফ্রেশ, এগুলো কিন্তু ফ্রোজেন নয়।
আর চিংড়ির পাশে দেখুন ওই যে কাঁকড়া দেখা যাচ্ছে, শুনেছি কাঁকড়াগুলো বেশ ভালো খেতে। আমি যেহেতু কাঁকড়া ছাড়াতে বা রান্না করতে সেরকম একটা ভালো পারি না, তাই সাহস করে কখনো নেওয়া হয়নি। এই চিংড়িটা আমি 1 কেজি নিয়েছি, 1 কেজির দাম নিয়ে নিল 12.99 পাউন্ড, মানে ওই ভারতীয় মূল্যে 1300 টাকার কাছে। আর আমি দেখেছি এই দেশের লোকেরাও এই চিংড়ি মাছটা খেতে বেশ ভালোবাসে। চিংড়ি নেওয়ার পর আমরা চলে যাব এবার ইন্ডিয়ান গ্রসারি শপগুলোতে। এই শপগুলোতে আপনি গ্রসারি আইটেম থেকে শুরু করে মাছ, মাংস, সবজি সবই পাবেন। তবে সব দোকানে যে সবসময় আপনি সব জিনিস ভালো পাবেন তা কিন্তু নয়। যখন যেই দোকানে যেরকম স্টক ঢোকে সেই অনুযায়ী পাওয়া যায়। কোনো দোকানে দেখা গেল পটলটা টাটকা, আবার কোনো দোকানে দেখা গেল পটলটা শুকিয়ে গেছে। তাই আমরা আগে সবকটা দোকান দেখে নিয়ে তারপর কিনি। এই দেখুন, এই দোকানে এসে দাদা বৌদির সাথে দেখা হয়ে গেল। ইনারাও এসছেন আজকে বাজার করতে। ওই যে বললাম না, শনি রবিবারই আমরা আসি একটু এই বাঙালি সবজিপাতির সন্ধানে। ইনারাও এসছেন আর আমরাও এসছি। এখানে দেখুন এই বড় বড় মাছগুলো এইভাবে ফ্রোজেন করে বিক্রি করা হয়। এখানে ইলিশ মাছ ছিল ওই 1 কেজির কাছে, দাম ছিল 19 পাউন্ড, মানে ওই 2000 টাকার কাছে। আর এখানে এই রুই মৃগেল 2 কেজি, 3 কেজি, 4 কেজি ওজনের ছিল। কোনোটা ছিল 25 পাউন্ড, কোনোটা 18 পাউন্ড, মানে ওই 2500 টাকা, কোনোটা ওই 1900 টাকা এরকম। এই খুঁজতে খুঁজতে হঠাৎ আমার চোখে পড়লো পমফ্রেট মাছ। যবে থেকে এখানে এসেছি একবারও পমফ্রেট খাওয়া হয়নি, তাই কোনো দিকে না তাকিয়ে এই পমফ্রেটটাই আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এই ছোটো মাছগুলো এরকম ব্লকস করে বিক্রি করা হয়। এর মধ্যে আপনি পাবদা পাবেন, কই পাবেন, মৌরলা, আমুদি। আমরা যেরকম ছোটো মাছের চচ্চড়ি খাই সেরকম এই মাছও এখানে এরকম ব্লকস করে বিক্রি করা হয়। মাছগুলো খেতে খারাপ হয় না। আর এটা দেখুন নতুন দেখলাম সরপুঁটি এসছে। শুনেছি সরপুঁটিটাও খেতে ভালো, আমি কখনো খাইনি। এই কুচো মাছগুলো 4 প্যাকেট নিলে দাম পড়বে 8.99 পাউন্ড, মানে ভারতীয় মূল্য 900 টাকা। আবার এই আমুদি মাছগুলো 2 প্যাকেট নিলে দাম পড়বে 6 পাউন্ড, মানে ভারতীয় মূল্য 600 টাকার কাছে। মাছ ছাড়াও ডাঁটা বা কচুরলতি আপনি এরকমভাবে ফ্রোজেন পাবেন।
এটা কি তিমি মাছ?
এটা তিমি মাছ না,
এইটা তো তিমি।
বাবা রীতিমতো একটা মানে ক কেজি এটা? আমরা ওই দোকান থেকে শুধু পমফ্লেটটা নিয়ে পাশের দোকানে চলে এলাম ইলিশ মাছ দেখতে। শুনলাম এখানে কয়েকটা ইলিশ আছে, সেগুলো পদ্মার ইলিশ। তবে মায়ানমারেরও ইলিশও পাওয়া যায়, খারাপ হয় না, ওই ইলিশগুলোও ভালো হয়। তবে পদ্মার ইলিশ শুনে একটু ভাবলাম ঠিক আছে নিয়েই যাই, সবসময় তো পদ্মার ইলিশটা পাওয়া যায় না, তা পাচ্ছি যখন একটা নিয়েই যাই।
28 পাউন্ড দিয়ে দিন। আমি ওখান থেকে তুললাম, ভাবলাম কেমন হবে, তাই জন্য ভাবলাম একটু দাদাকে দেখিয়ে নিই। রিং রিং, হ্যাঁ রিং রিং, হ্যাঁ হ্যাঁ। আর দেখি একটু মাছের ছবিটা একটু নিয়ে নিই। হ্যাঁ দারুণ।
ভালো লাগবে, খুব সুন্দর।
মাছটির ওজন ছিল 1 কেজি 345 গ্রাম আর মাছটির দাম নিল 28 পাউন্ড, মানে ভারতীয় মূল্যে 2800 টাকার কাছে। মাছ কিনে আমরা চলে এসেছি এক্সোটিকা বলে আরেকটি শপে। এইখানে আমরা সবজি কিনবো। এখানে দেখলাম সবজিগুলো বেশ ফ্রেশ, এই উচ্ছে, বেগুন, পটল এই টাইপের সবজি। আর যেহেতু চিংড়ি মাছ নিয়েছি, ভাবলাম একটা লাউও নিয়ে নেই। আর আপনাদের দেখাই এই সবজিগুলো এখানে কীরকম দামে পাওয়া যায়। আমাদের দেশের মতো এখানেও সমস্ত সবজি কেজি দরে পাওয়া যায়। এই যে লাউটা দেখছেন, এই লাউয়ের দাম ছিল 5.99 পাউন্ড পার কেজি, মানে ভারতীয় মূল্যে 600 টাকা। আমি চিংড়ি মাছ নিয়েছি দেখে একটা লাউ নিয়ে নিলাম। আর এই যে করলা দেখছেন, এর দাম ছিল 6.99 পাউন্ড পার কেজি, মানে 700 টাকা পার কেজি। আর এই যে কাঁচা আম, কাঁচা আম তো পাওয়াই যায় না, এর দাম ছিল 8.99 পাউন্ড পার কেজি, মানে ভারতীয় মূল্যে 900 টাকা পার কেজি। যখন আমি এদেশে প্রথম আসি, সবজির এই দাম দেখে আমি বলেছিলাম আমি এসব সবজি কিচ্ছু খাবো না, খালি ফুলকপি আর বাঁধাকপিই খাবো। কিন্তু না খেয়ে তো আপনার উপায় নেই, আপনি কতদিন খাবেন? এই যে কুদলিটা দেখছেন, কুদলির দাম ছিল 5.99 পাউন্ড পার কেজি, মানে 600 টাকা পার কেজি। আর শাকগুলো এখানে দেখুন, পাট শাক বলুন বা অন্য যাবতীয় শাক বলুন, এরকম প্যাকেট করে বিক্রি হয়। এই যে শিমের দাম দেখুন, শিমের দাম হচ্ছে 12.99 পাউন্ড পার কেজি, মানে ভারতীয় মূল্যে 1300 টাকা পার কেজি। এখানে দেখলাম ওই কাঁকরোল, তারপরে গাটি কচু এইসবও রয়েছে। তো এইগুলোর দামও ওই 4.99 পাউন্ড, মানে 500 টাকা পার কেজি গাটি কচু। কাঁকরোলের দাম একটু বেশি থাকে, 5.99, মানে 600 টাকা পার কেজি। আর আদার দাম দেখলাম এখানে 3.99 পাউন্ড পার কেজি, মানে 400 টাকার কাছে। সজনে ডাঁটা দেখলাম 7.99 পাউন্ড, মানে 800 টাকা পার কেজি। পটলটা দেখার পর মনে হলো অনেকদিন পটল খাইনি, চিংড়ি মাছ নিয়েছি, একটু লাউ করবো আর একটু পটল চিংড়ি করব, তাই একটু পটলও নিয়ে নিলাম। পটলের দাম দেখলাম 7.99 পাউন্ড পার কেজি, মানে ভারতীয় মূল্য 800 টাকা পার কেজি। এই দেখতে দেখতে রাজের হঠাৎ চোখ গেছে লেবুর দিকে। এই লেবুটাও দেখলাম 6.99 কেজি দরে বিক্রি হচ্ছে, লেবুও কেজি দরে। তা ওখান থেকে একটা লেবু নিয়ে নিলাম, কারণ এই গন্ধরাজ লেবুগুলো সবসময় পাওয়া যায় না, ডালের সাথে বা ফুচকার সাথে খেতে খুব ভালো লাগে।
5.99 পাউন্ডে দেখলাম ভেন্ডিও পাওয়া যাচ্ছে, মানে 600 টাকা পার কেজি। তা দেখলাম একটু সন্দীপ কয়েকটা ভেন্ডিও নিচ্ছে, তাই একটু ভেন্ডিও নিয়ে নিলাম। সব সবজিপাতি কেনার পর এখানে দেখলাম 10 পাউন্ড মানে 1000 টাকায় ওই পাবদার ব্লকসগুলো পাওয়া যাচ্ছে, 3টে ব্লকস। তো আমার অনেকগুলো মাছ অলরেডি কেনা হয়ে গেছে দেখে আমি একটাই ব্লকস নিলাম। হলো বাজার, কি কি মাছ কিনলে?
ও অনেক মাছ, ইলিশ, পাবদা, পমফ্রেট, আর কি নিলাম, চিংড়ি।
চিংড়ি,
চারটে জায়গা থেকে চারটে জিনিস।
চারটে জায়গা থেকে চারটে মাছ। আচ্ছা, মন ভরে বাজার করেছি।
এই তুমি খাও। হুম।
সব সবজি আর পাবদা মাছ মিলে আমাদের 40 পাউন্ডের মতো লাগলো, মানে ওই 4000 টাকার কাছে। যখন প্রথম এদেশে আসি তখন এত টাকা দিয়ে পটল কিনবো, লাউ কিনবো ভেবেই চোখ কপালে উঠে যেত, কিন্তু কোনো অপশান নেই। আপনি কতদিন আর ফুলকপি, বাঁধাকপি আর চিকেন খেয়ে থাকবেন? কিছুদিন খাওয়ার পর আর তো ওগুলো ভালো লাগবে না। দেশে থাকতে পটল, লাউ এগুলো দেখলেই বিরক্ত লাগতো, আর এখানে এগুলো রান্না করলে যেন অমৃত মনে হয়। তবে সমস্যা একটাই, এই সবজিগুলো আমাদের পোর্টাল বোটে পাওয়া যায় না। ইন্ডিয়ান সবজি কিনতে গেলে আমাদের ট্রেনে বা বাসে সোয়ানসি এসেই নিতে হবে। বাজার শেষে আমরা একটা থাই রেস্টুরেন্টে চলে এসেছিলাম লাঞ্চ করব বলে। অনেকক্ষণ হয়ে গেছে, সারাদিন ঘুরে খিদেও পেয়ে গেছে। আর এখানে ব্রিটিশ খাবারের থেকে এই থাই খাবার বা চাইনিজ খাবার যেখানে পাওয়া যায় আমরা সেখানেই খাই। খাবার অর্ডার করে আমরা 10 মিনিট ওয়েট করতে না করতেই আমাদের খাবার এসে হাজির। অর্ডার করেছিলাম এক প্লেট প্যাড থাই নুডলস আর এক প্লেট চিকেন কারি ডিশ, আর সাথে ছিল এক প্লেট চিকেন সতে।
হ্যাঁ, খাও। প্যাড থাই।
রাজ খাও, এ নাও রাজ এটা খাও।
ভালো লেগেছে? শর্টে খাও।
খাওয়া দাওয়া কমপ্লিট করে টুকটাক কিছু কেনাকাটির পর দেখলাম প্রায় সন্ধে হয়ে গেছে, কারণ এখানে 4টে সাড়ে 4টের মধ্যেই এখন সন্ধে হয়ে যাচ্ছে। আর সন্ধে মানেই এখানে এখন ক্রিসমাসের লাইট।
লাইটের মধ্যে দিয়ে হাঁটতে তো ভালোই লাগছে, কিন্তু সন্ধে নেমে আসায় ঠান্ডাও খুব লাগছে। এবার আমরা স্টেশনের দিকে যাব, ট্রেন ধরে বাড়ি ফিরবো। আর ব্লগটাও এবার এখানেই শেষ করব। কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ আসি তাহলে, সবাইকে টাটা।